মির্জা ল্যান্ডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা।
এখন যে জমিটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, এই জমিতে যেতে এই রাস্তাটা ব্যবহার করতে হয়। আর জমির সামনের বর্তমান রাস্তা হচ্ছে ছয় ফিট। জমির সামনে বর্তমান দৃশ্যমান রাস্তা পাবেন ছয় ফিট। জমিটির চারোদিকে শর্ট বাউন্ডারি করা আছে, অত্যন্ত স্কোয়ার একটি জমি এবং জমির পাশে বিদ্যুতের লাইন আছে এবং জমির পাশে অন্য লোকদের বসত বাড়ি আছে। জমিটি তুলনামূলকভাবে উঁচু জমি, যদিও দেখা যাচ্ছে যে ঘাসে ভরা জমি, কিন্তু এখানে বর্ষার পানি ওঠে না, তাই আপনি ইচ্ছে করলে এখনই বাড়ি করতে পারবেন। এই জমিটা থেকে সাত আটটি প্লট পরেই হচ্ছে তিরিশ ফিটের পিচ ঢালাই রাস্তা। যারা মধ্যবিত্ত ফ্যামিলি কম বাজেটের মধ্যে একটু বেশি জমি কিনতে চাচ্ছেন এবং ওই জমিতে নিজে বসত করে ভাড়া উপভোগ করতে চাচ্ছেন বা ভবিষ্যতে ভাড়া উপভোগ করবেন এমন পরিকল্পনা যাদের, তারা ইচ্ছে করলে এই জমিটা দেখলে পছন্দ হবে। জমির পরিমাণ পাঁচ কাঠা, প্রতি কাঠা জমির মূল্য পাঁচ লক্ষ টাকা। জমির পরিমাণ পাঁচ কাঠা, প্রতি কাঠা জমির মূল্য পাঁচ লক্ষ টাকা। এই জমিটি ক্রয় করে কেউ যদি বাউন্ডারি করে রেখে দেন তাও আপনি প্রচুর লাভবান হবেন মাত্র দুইটা বছর পরে। গাজীপুরে যে ধারায় উন্নয়নের কাজ হচ্ছে, আপনি নিঃসন্দেহে এই জমি কিনে লাভবান হবেন। এই জমির খুব নিকটে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং ব্যাংক বিমা এবং প্রচুর গার্মেন্টস ফ্যাক্টরি এবং চায়না ফ্যাক্টরি হয়। এখানে ঘনবসতি খুব বেশি এবং ভাড়ার চাহিদা সেজন্য বেশি। ইচ্ছে করলে আপনারা এখনই বাড়ি ঘর করে নিজে বসত করতে পারবেন অথবা ভাড়া উপভোগ করতে পারবেন। যারা জমি সম্বন্ধে খুব ভালো ধারণা রাখেন এবং গাজীপুর গাছা থানার এরিয়াতে জমির কতটা গুরুত্ব বা বর্তমান মূল্য আছে, আপনারা জমিটা দেখলেই বুঝতে পারবেন। এবং এই জমির খুব নিকটে গার্মেন্টস ফ্যাক্টরি থাকায় ভাড়ার চাহিদা খুব বেশি। হারিকেন বাস স্ট্যান্ড থেকে এই জমিতে অটো ভাড়া মাত্র দশ টাকা। জমির পরিমাণ পাঁচ কাঠা, প্রতি কাঠা জমির মূল্য পাঁচ লক্ষ টাকা।
মির্জা ল্যান্ডের নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।